আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের domestic worker যারা আছেন, হাউস ড্রাইভার, amel manjili, তাব্বাক মঞ্জিল, তারপর আমেল মাজরা, তো এক কথায় ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য গুড নিউজ। আর সেটা হলো যে আমরা জানি যে আমাদের যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছে তাদের বেতনটা কফিল হাতে হাতে দেয়, কখনো কখনো 200, 500, 1000, মানে ভাঙ্গা ভাঙ্গা টাকা দেয়। তো এখন আর সেই জিনিসটা থাকছে না। 1 জুলাই থেকে, এই তো কিছুদিন পর থেকেই 1 জুলাই থেকে শুরু হবে যারা domestic worker আছেন তাদের বেতন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার সিস্টেম। তবে এটা সবার জন্য না, যারা 1 জুলাইয়ের পরে যারা সৌদি আরবে প্রবেশ করবেন নতুন তাদের জন্য। আর পুরাতন যারা আছে তাদের জন্য এখন এই মুহূর্তে মানে সেটা কার্যকর না। যারা 1 জুলাই থেকে আপনার সৌদি আরবে প্রবেশ করবেন তাদের জন্য এই নিয়ম চালু। তো এই বিষয়টা নিশ্চিত করেছেন সৌদি গেজেট থেকে, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নিশ্চিত করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি গেজেট থেকে প্রকাশিত। এরপরে যারা এই যেসব ধরনের কফিলের চারজন আমেল আছে, যেমন amel manjili, সাওয়াক খাস, আমেল মাজরা, আমেল তাব্বাক, ঠিক আছে, এরকম ধরনের চার কোয়ালিটির বা চার ক্যাটাগরির এই আমেল যাদের আছে তাদের জন্য কিন্তু এই সুযোগটা আসবে। তবে সেটা এখন না, সেটা হবে 2025 সালের প্রথম থেকে, যে কোনো একটা নির্দিষ্ট তারিখ থেকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেটা আছে সেটা হলো যে ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করতে হবে, সেটাও ধাপে ধাপে চলে আসবে আগামী বছর থেকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যারা কফিলের বিভিন্ন প্যারায় আছেন যে বেতন দেয় না, বেতন ঠিক মতন দেয় না, ঠিক আছে, এখন আর সেই সুযোগটা থাকছে না। অনেকে মনে করেন যে কফিল যদি ব্যাংকের মাধ্যমে টাকা দেয় বা পেমেন্ট করে তাহলে কি টাকাটা আবার তুলে নেবে কিনা? না, এটার কোনো সুযোগ নেই। তো এখন আমরা জানি যে বর্তমানে যারা মুয়াসসাসা আছে বা কোম্পানির লোক আছে সবার কিন্তু বেতন অনলাইনে বাধ্যতামূলক করা হয়েছে, ঠিক আছে। এখন অবশেষে domestic worker যারা আছেন তাদেরটাও কিন্তু করা হলো। তো আমি আবার বলি, যারা 1 জুলাইয়ের পরে সৌদি আরবে প্রবেশ করবেন তাদের জন্য এই সুযোগ, আর যারা পুরাতন তাদের জন্য সুযোগটা আসতেছে আগামী বছর থেকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।